Facebook এ সবচেয়ে বড় একটা সমস্যা ছিল লং ভিডিও কীভাবে আপলোড করব, বা লং ভিডিও কি 16.9 করতে হবে নাকি 9.16 করতে হবে। এই বিষয়টা নিয়ে Facebook এ তুমুল একটা লড়াই চলছিল এবং অনেক অনেক জ্ঞানী গুণীরা একদম Facebook এর ইঞ্জিনিয়ার বা মেটার ইঞ্জিনিয়ার হিসেবে অনেকে নিজেকে পরিচিত এরকমভাবে লেবাস দিছিল যে আমি যেভাবে বলি জাকারবার্গ আমার মতো করে ভিডিও করে। তাদের দিন আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে। ফেসবুক অর্থপর নিজেই আপডেট দিয়েছে যে এখন থেকে যত ভিডিও করেন সবগুলো রিল আকারে আপলোড দিতে হবে, অর্থাৎ রিল ফরম্যাটে 9.16 আপনাকে এই ভিডিওগুলো আপলোড করতে হবে এখন থেকে। সুতরাং যারা যারা এই আগে অ্যান্টিবায়োটিকগুলো দিচ্ছেন যে শুধুমাত্র 16.9 ভিডিও আপলোড করতে হবে অথবা 9.16 করা যাবে না, এই ধরনের মতবাদ নিয়ে যারা যারা ভিডিও তৈরি করছেন আপনারা সবাই আলহামদুলিল্লাহ এখন বাস খাইছেন। কথা হচ্ছে যে যারা ওই সকল বিশেষজ্ঞদের কথা মতো করে শুধুমাত্র 16.9 ভিডিও তৈরি করছে এবং 9.16 যে ভিডিওগুলো ছিল সেগুলো ডিলিট করে দিচ্ছে, এখন তাদের কি হবে? সবচেয়ে বড় কথা হচ্ছে যে তারাই লুজার হয়েছে যারা ওদের কথাগুলো শুনে 9.16 যে লং ভিডিওগুলো করছে সেই ভিডিওগুলো ডিলিট করে দিছে এবং তাদেরই রিচ এঙ্গেজমেন্ট কমছে। আদারওয়াইজ যারা বলছে তাদের কিন্তু কিছুই হয়নি। মাঝখান থেকে তারাই গেইনার হয়েছে যারা আপনাদেরকে পরামর্শটা দিছে। আপনারা তাদের লাইভে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসেছিলেন এবং তারা পীর হিসাবে নিছেন যে আমাদের পীরের বিরুদ্ধে কিছু বললে আপনাদের খবর আছে, এরকম হুমকি ধমকি অনেকেই দিছেন, ঠিক আছে। এখন আপনারা আপনাদের বিবেককে প্রশ্ন করবেন যে আমরা যেটা বলছিলাম যে শুধুমাত্র 16.9 না, বরঞ্চ এটা পাশাপাশি ফেসবুক আপনাকে 9.16-এর যেই ফরম্যাটটা দিচ্ছে সেটাও আপনি ইউজ করতে পারেন। কিন্তু আপনারা ঘাওড়ামি করে বা ঘাটতারামি করে ওই যে মুরব্বী বলছে বা আমাদের গুরু বলছে বা আমাদের যে ইঞ্জিনিয়ার সাহেব উনি বলছে, ঠিক আছে, উনি যেটা বলছে সেটাই রাইট। দেখেন একটা কথা বলি, মানুষের ভুলও আছে, মানুষের দোষও আছে, গুণও আছে, এটা স্বীকার করতে হবে। এখন আপনি যদি ঘাড়ামি করে বলেন আমি যেটা বলি সেটা ঠিক, বাকি সবগুলো হচ্ছে ভুল, রং, এগুলো হবে না, তাহলে এটা হচ্ছে যে কি ঘাওড়ামি করা বা গোয়ারামি করা বলে আর কি। আপনি সর্বোপরি যদি আপনি কারো কাছ থেকে নেন সেটা অথেন্টিক কিনা আরেকজন থেকে যাচাই করে নেন, সেও যদি জানে তাহলে তারটা এবং যে বলছে যে জানে যে এগুলো নিয়ে ঘাটাঘাটি করে তারটা মিলে কিনে দেখে এবং Facebook এর সাথে আপনি মিলান। ফেসবুকের অ্যালগোরিদমে সেটা সুস্পষ্টভাবে বলাই আছে, সবগুলো রুলস ক্রাইটেরিয়া সবকিছু বলাই আছে। উপরে দেখেন যে সবগুলা রুলস ফেসবুক তার নতুন আপডেটে কিন্তু বলে দিয়েছে যে কীভাবে আপনি লং ভিডিওগুলো করতে হবে। সবগুলো ভিডিও কিন্তু আপনাদের সহজভাবে দেখানোর জন্য, অডিয়েন্সের কাছে পৌঁছানোর জন্য এবং এটাতে প্রচুর পরিমাণে রিচ এঙ্গেজমেন্ট আনানোর জন্য কিন্তু ফেসবুক নতুন করে আপডেট দিয়ে দিছে। এই আপডেটে কিন্তু সবগুলো বলে দিছে। যারা যারা লং ভিডিও আপলোড নিয়ে টেনশন করতেছেন বা ভালো প্লেসমেন্ট করতেছেন, দেখেন এখন থেকে কিন্তু একদম সহজ হয়ে গেছে। আপনারা চাইলে লং ভিডিও রিল আকারেই এখন আপলোড করতে পারবেন, অর্থাৎ 9.16-এ আপনি এখন থেকে লং ভিডিওগুলো আপলোড করতে পারবেন। আর আগের মতো যে অ্যান্টিবায়োটিকগুলো দিত তাদের দিন কিন্তু এখন শেষ। মানুষ এখন শিখতে আগ্রহী, মানুষ এখন বুঝে যে আপনারা যে ভাওতাবাজি করে তাদের ভিডিওগুলো ডিলিট করছেন। এখন তাদের ব্যাপারে একটা কথা বলে, যারা ভিডিওগুলো ডিলিট করাইছেন, রিল আকারে যে লং ভিডিওগুলো করছে তারা নাকি সবগুলো ভুল। ভাই, আপনি একটা জানলে হবে না, আপনি একটা দলিল দিয়ে আপনি বললে হবে না, আরও একটা অপরচুনিটি রাখছে, সেটা অর একটা শব্দ লেখা আছে বা অথবা একটা কথা লেখা আছে, সেগুলো বুঝেন, দেখেন। ফেসবুকে এখন যে যেটা বলছে, এখন মুখ লুকাবেন কোথায়? এখন কি জবাব দিবেন যে মানুষগুলোর ভিডিওগুলো আপনারা ডিলিট করাইছেন বলে বলে যে ভুল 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 ভুল, এগুলোতে তো রিচ আসবে না, মনিটাইজেশন আসবে না, এই যে হাবি জাবি বুঝেছেন, এখন আপনারা কি জবাব দিবেন তাদের কাছে? আল্লাহ সবাইকে বুঝদান করুক সঠিকটা, সুতরাং সঠিকভাবে কাজ করেন। ধন্যবাদ সবাইকে।